বিরতির পর অ্যাকশন সিনেমা দিয়ে ফিরছেন জনপ্রিয় নায়িকা মাহিয়া মাহি। রাজনীতি থেকে সরে এসে আবারও আলোচনায় এই নায়িকা। ব্যবসা সফল প্রযোজনা সংস্থা জাজ মাল্টিমিডিয়ার ব্যানারে নির্মিত সৈকত নাসির পরিচালিত সিনেমা অন্তর্যামী দিয়ে অভিনয় বিরতি ভাঙছেন মাহিয়া। আর সবচেয়ে বড় চমক, এই সিনেমায় থাকছে না কোনো নায়ক। সিনেমার গল্প কেমন হবে, ভক্তরা কবে দেখতে পাবে এই সিনেমা, জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। প্রিয় দর্শক, আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভক্তরা বলছেন, রাজনীতিতে বিফল হয়ে ভালোই হয়েছে মাহির। এই অভিনেত্রী এবার অভিনয়কে গুরুত্ব দিয়ে চলচ্চিত্র প্রেমীদের ভালো সিনেমা উপহার দিবেন। লেডি অ্যাকশন হিরোইন মাহিয়া মাহির অ্যাকশন সিনেমা দিয়ে প্রত্যাবর্তনে তার ভক্তরা উচ্ছ্বসিত। এখন দেখার বিষয়, মাহির এই কামব্যাক কতটা সফল হয়।
একটা বছর পর আমি গোল্ডেন ট্রায়াঙ্গেলের হদিশ পেয়েছি।
জানা যায়, আগামী জানুয়ারিতে অন্তর্যামী ছবির শুটিং শুরু হবার কথা। দেশের বাইরে যুক্তরাষ্ট্র ও থাইল্যান্ডেও ছবির কিছু অংশ ধারণ করা হবে। জীবনযুদ্ধের সংগ্রামে টিকে থাকার উপর ভিত্তি করে সিনেমার গল্প ঘুরবে মাহি ও একটি ৯ বছরের শিশুকে নিয়ে। থাকবে ভয়ঙ্কর সব অ্যাকশন। ২০১৫ সালে মুক্তিপ্রাপ্ত মাহি অভিনীত অ্যাকশন সিনেমা Agni 2 এর থেকেও বেশি ভয়ঙ্কর হবে এই সিনেমা। সিনেমাটির অ্যাকশন দৃশ্য পরিচালনা করবেন কলকাতার বাবা যাদব। অন্তর্যামী সিনেমাটি আগামী বছর মুক্তির লক্ষ্য নিয়ে দ্রুত কাজ এগিয়ে চলেছে। প্রিয় দর্শক, ভিডিওটি পছন্দ হলে লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।